বাটনা পিসনি দিয়ে আজকে ভর্তা করব। রংপুরের যে হাসান মাঠ, হাসান মাঠ বাইরে থেকে এই যে এই বাটনা পিসনিটা নিয়েছি। এখন আমি ভেজে নিয়েছি শিম, টমেটো আর এই মাছটা ভেজে নিয়েছি। বাহ, মাশাআল্লাহ সুন্দর হয়েছে তো। সরিষার তেল দিয়ে দিই, তেলটা দিয়ে মাখাই। বাহ, সুন্দর হচ্ছে বাবা। হ্যাঁ, এই মা টমেটোটা ভেজে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। দিয়ে সাথে সাথে এটা দিয়ে মাখাবো। হ্যাঁ, রুই মাছ নিয়েছি আমি, কেউ শোল মাছ নিতে পারে, টাকি মাছ নিতে পারেন। আমি রুই মাছ নিয়েছি, রুই মাছটা ভেজে কাটা বেছে নিয়েছি। ধনেপাতাগুলোও দিয়ে দিলাম। এইটা একটা এত সহজ বাটনা পিসনিতে হওয়াতে ভর্তা মাখানোটা দেখেন দারুণ হয়েছে। ও বাবা, কি সুন্দর হচ্ছে, আমার হাত লাগানো লাগতেছে না, সব কিছু পিস হয়ে যাচ্ছে। সুন্দর একটা ভর্তা, দারুণ একদম। সব একসাথে দিয়ে দিয়েছি, ধাপে ধাপে দেওয়া যায়, আমি আবার অল্প অল্প করে দিলাম। ভর্তা দারুণ হয়েছে। পাটা পিটা পাটা পিটা এগুলো কিচ্ছু লাগে না। আমি এটা কিনে নিয়েছি, আপনারা পছন্দ হলে আপনারা কিনে নেবেন। আমার ভর্তা কমপ্লিট। দেখো আমি হাতে উঠায় দেখাচ্ছি, একটু একটু হয়ে যায়, একদম আঠা মতো হয়েছে। কেমন হয়েছে ভর্তা? শিম, টমেটো আর মাছ, মাছ দিয়ে দারুণ না? তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি লাইক পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।